আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় কেন? তিনটি কারণে আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। সেগুলো কি কি? প্রথমটা হচ্ছে আমরা অপর পক্ষকে আমাদের নিজেদের মতো ভাবি, নিজেদের মতো বানাতে চাই, নিজেদের মতো করে ভাবতে চাই যে ও আমার মতো হবে, আমি যেরকম চাই। কামান, সে আপনার পোষ্য নয়, সে আপনার বাড়ির পোষা বিড়াল বা কুকুর নয়, সে একজন মানুষ। তাকে মানুষের মর্যাদা দিন এবং প্রত্যেকটা মানুষ হচ্ছে ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষই হচ্ছে ভিন্ন। তাই তাকে তার মতন একসেপ্ট করুন, সম্পর্ক টিকে থাকবে। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে না বলা কিছু চাওয়া পাওয়া, না বলা কিছু এক্সপেকটেশন। এই এক্সপেকটেশনটা আপনি মনে মনে ধারণ করছেন যে ও আমাকে এইটা করে দিবে, ওইটা করবে, ও আমাকে, আমি বার্থডের কথা না বললেও আমাকে গিফট দিবে, কিংবা আমি না বললেও আমার এই কাজটা করে দিবে। এই ব্যাপারগুলো কখনোই ভাববেন না, কারণ আপনি যদি নাই বলেন, সবাই তো আর অন্তর্যামী নয়। আপনাকে বলতে হবে যে আমি তোমার কাছে আমাদের রিলেশনশিপে বা আমি যে এই সম্পর্কে আমি এই চাচ্ছি, ঠিক আছে, ক্লিয়ার কাট করে বলতে হবে। 3 নাম্বার হচ্ছে যে আমরা অনেক সময় ভাবি যে ওকে তো আমি এইবার হেল্প করলাম, ওকে আমি এইটা দিলাম ওইটা দিলাম, এখন দেখি ও আমাকে কি দেয়। আর এই যে জিতার খেলা, একটা মানে উইন আর লুজের খেলা, যে না ওকে আমি আর এখন দিব না, কে বেশি গিফট দিল কে বেশি দিল না, এই যে জিতা না জিতা, লুজার আর জিতার খেলাটা যে, সেটা বন্ধ করতে হবে, না হলে রিলেশনশিপ টিকবে না। আপনি যদি মনে করেন যে ও সব সময় আপনাকে জিজ্ঞেস করবে, আপনার অসুস্থতায় দেখতে আসবে, আপনাকে খোঁজ খবর নিবে, তাহলে ভুলে যান। কারণ সম্পর্ক সবসময় একরকম, সম্পর্কের যেই স্কোরটা সবসময় একরকম থাকে না, যে কোনো সম্পর্কই হোক, সেটা শুধু নরনারী সম্পর্ক না, অন্যান্য যে রিলেশনশিপগুলো আছে, যে আত্মীয় সম্পর্কগুলো আছে, সবসময় সবাই 50-50 দিতে পারে না, কখনো কেউ 10, কেউ 90, কেউ 50-50, এরকমই চলে। তো এই যে তিনটি জিনিস, এই তিনটি যদি করতে থাকেন না, যে অতিরিক্ত এক্সপেকটেশন, আমার মতনই হতে হবে, আমি যেরকম চাই ওরকমই হতে হবে, কিংবা যে ও লেনদেনের যে ব্যাপারগুলো, চাওয়া পাওয়া, দেনা পাওনা, সবসময় একরকম হবে না। তো ভেবে দেখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।